এই যে বুকটা মমতাজ, ও হলো আমার 10টার কামড়া। 10 টাকা দিয়ে গান গাইছি, 10 টাকা দিয়ে হাইকোর্টও কাপড় খুলছে, 10 টাকা দিয়ে শালি মাজারও কাপড় খুলছে। মমতাজ খুলতে খুলতে এই পর্যন্ত হাইলাইটেড এমপি বানাইছে। আর সংসদ, পবিত্র সংসদ, 1980 সালে জিয়া রহমান বিসমিল্লাহির রহমানির রহিম করে সংসদে ঘোষণা করেছিলেন, সেই সংসদে নাপাত করছে এই বেশ্যা মাগি মমতাজ বেগম। তিনি বুকটা ফাইটা যায়, যৌবন একটা গরিব সিগারেট গান গাইয়া ওই সংসদকে ওরা পাপিষ্ট করেছে। এই সমস্ত অসৎ নারীর বিপক্ষে বিচার করবে ৭১-এ মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদ এবং শেখ হাসিনা আর ওই যে জাহাঙ্গীর কবির নানক, ওই যে আপনারা দেখছেন 2009 সালে বিডিআর পিলখানা হত্যাকারীর মহানায়ক ওই তাপস পাল, ফজলনুর তাপস পাল, ওই যে আপনার জাহাঙ্গীর নানক, এরা ফোন আলাপ করেছে। এদেশে আর একটা নৈরাজ্য সৃষ্টি করতে চায়। কুক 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 চলে গেছে, সেদিন পাবে না, কুতু কুতু দিন মুসলমানের bangladesh। তাই আমি বলতে চাই, জামাত শিবির যারা আছেন 91-তে 90 গণ আন্দোলন করছেন, 91-তে 7 লক্ষ দুটের সাথে থেকে নির্বাচন করছিলেন। 2001 সালে জাতীয়তাবাদী বিএনপি দলের 4 লক্ষ দলের সাথে নির্বাচন করেছিলেন। তাই বলতে চাই, বিএনপির সাথে কাদামাটি ঘষাঘষি না করিয়া আপনাদেরকে বলি সুস্থভাবে নির্বাচন হোক, এবার কাজ করবেন। আর মমতাজ তো জানেন কি কমু, মমতাজ কাজ করছে, ইয়েস তো ভেরি গুড, তার নেতাকর্মী টাকা বলে দিছে এবং সে নায়িকা গায়িকা, সীতার নায়িকা ফিটার গায়িকা, জৈবন একটা গলিব সিগারেট বুকটা ফাইটটা যায়, হাসিনার সংসদে গাওয়াইয়া ফাটাই দিছে, এমন ফাইটে গেছে সারা bangladesh এ মানুষ ফাইটে গেছে গা। এই ফাটাফাটি দেখতে চায় না বাংলার মানুষ। এই আকামা মুজাম্মেল হক, উনি হলো রাজাকারের পিস কমিটির সদস্য, উনি হাসিনা বানাইছে ওনার মুক্তিযোদ্ধা। ইয়েস তো ভেরি গুড। ওই যে মামুর খাতে বিয়ে হয়েছে গাই, সেই সম্পর্কে খালতো ভাই, ওনাকে bangladesh প্রতিদিনের নাইম নিজাম সম্পাদক বলছিলেন, আপনি তো গাজীপুরে মুক্তিযোদ্ধা করেন নাই, তো আপনি কিভাবে আসলেন? কয় আমি তো সহযোদ্ধা, আমি ভারতে যাইয়া সহকারী ছিলাম। আরে মামদার পর সহকারী, তুই পাকিস্তান গেছো, ভারত গেছো, bangladesh এ কারা যুদ্ধ করছে? bangladesh এ করলে বাদশা ভাসানী করছে। 148টা গ্রুপের বাদশা বাহিনী আনসার বাহিনী কমান্ডার, পাকিস্তান গভর্নমেন্টের 3 বছর সার্ভিস করছি আমি, 69, 70, 71, 3 বছর সার্ভিস করছি আনসার বাহিনী কমান্ডার হইয়া মুক্তিবাহিনী কমান্ডার। আর এই মামদার পুতেরা উড়িয়াইসা চুরিয়া বৈশা আব্বার দেশ, হ্যাঁ বঙ্গবন্ধু জাতির পিতা না, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আদি পিতা আদম আলাইহিস সালাম এবং বাংলার নেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী আর শেখ মুজিব হলো ছাগলের 3 নম্বর বাচ্চা।
সাগরের 3 নম্বর বছর শেখ মুজিব, তিনি তার গুরু রাজনৈতিক শিক্ষাগুরুকে তিনি অপমান করেছেন। 74-এ দুর্ভিক্ষ, 27,500 মুসলমান না খেয়ে মারা গেছে ঢাকাতে। সারা বাংলাদেশে 5 লাখের মতো লোক মারা গেছে না খাইয়া। 74 দুর্ভিক্ষ ইতিহাস দেখেন। একটা কথা বলতে চাই, আমি মৌলানা ভাসানী পরিষদের বর্তমান সভাপতি। 2018 সালে মৌলানা ভাসানী অনুসরণ পরিষদ করেছে। আমি আমার বাজান তার ছাত্র, 1965 সালে তার ছাত্র ছিলাম। তার হাত ধরে আমি আসামে চাকরি করেছি 69-এ, 70 নির্বাচন করেছি, 71-এ 9 মাস যুদ্ধ করেছি। স্বাধীনের পরও ভাসানীর সাথে ছিলাম। আমি আর আনসার চাকরি করি নাই। কিন্তু একটা কথা বলতে চাই, ভাসানীকে নিয়ে কেউ কুকথা বলবেন না। আর শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান ছাড়া এই বাংলা স্বাধীনতা ঘোষণা হয় নাই, দ্বিতীয় কোনো ব্যক্তি নাই। এবং শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ সৈনিক 2024 সালে 14 এপ্রিল পয়লা বৈশাখ জাতীয়তাবাদী দল বিএনপি অফিসে আমি জাসাসের সাংস্কৃতিক অনুষ্ঠানে একটি গানের ভিতরে দ্বিতীয় মুক্তিযুদ্ধ ঘোষণা করেছিলাম। তার প্রমাণ বাংলা বার্তা পত্রিকা এবং নিউজে তাদের পাবেন, এটা আমি ভাইরাল। অতএব এই বাংলার মাটিতে কোনো ভুয়া মুক্তিযোদ্ধা এবং কোনো ধান্দাবাজ, চান্দাবাজ, চাঁদাবাজ, সিটিংবাজ, ফিটিংবাজ, মিরপুরে সন্ত্রাসীবাজ এখনো ভালো হয়ে যাও। মিরপুরে মাটিতে কোনো সন্ত্রাসী চাঁদাবাজ চলবে না, এটা আমার অনুরোধ। আমি জিয়ার কমান্ডার, জিয়ার সৈনিক, জিয়ার ট্রেনিং কমান্ডার, আমি মৌলানা ভাসানীর ছাত্র, ভাসানী পরিষদের সভাপতি, মিজাজ জেডপোস্ট গেলেন 3-3 সেক্টরের সাব সেক্টর কমান্ডার, 71 মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদের 71 সাবেক সাংগঠনিক সম্পাদক, বর্তমান 71 মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদের আমি চেয়ারম্যান হিসেবে বলতে চাই, এই বাংলার মাটিতে কোনো ধান্দাবাজ, চান্দাবাজ, সিটিংবাজ, বিএনপির নাম বেচাতে চাঁদাবাজি করবে, ওই মান্দার পুত্র খাম্বালোকে বাইন্দা পিটাইয়া তারেক রহমানের অর্ডার পুলিশের হাতে তুলে দেবেন। জনগণের কাছে এই আমার একটা দাবি রইল। আর 71 মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদ সারা বাংলাদেশ কমিটি চলছে, আপনাদের পাশে আছে 71 সংগ্রাম পরিষদ, রাজপথে ছিল, থাকবে, আছে। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। আমার নেতা শহীদ রাষ্ট্রপতি অমর হোক, আমার বাজান মৌলানা আব্দুল হামিদ ভাসানী জিন্দাবাদ, আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া মমতা মহিমা তার অসুস্থ আছে, সুস্থ হোক। এবং আমার রণঙ্গন সাথী বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাই, তার জন্য আজকে একটা দোয়া করেছি আমি, আপনারা দেখেছেন, তার দোয়া কামনা করি তিনি সুস্থ হয়ে তিনি আমাদের 71 মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদের তিনি উপদেষ্টা পদে আছেন এবং তিনি আমার আর এক নেতা। আমি বাংলাদেশ জাতীয় রিক্সা শ্রমিক আন্দোলনে 2023 সালে 27শে অক্টোবর জাতীয় রিক্সা শ্রমিক আন্দোলনে আমার ডাকে রিক্সা শ্রমিক আন্দোলন হয়ে এই 28শে অক্টোবর আন্দোলন শুরু করেছিল। কিন্তু দুঃখের বিষয়, সে আমি 2024 সালে মার্চ মাসের 10 তারিখে আমাকে জাতীয়তাবাদী রিক্সা শ্রমিক আন্দোলনের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাই দিয়েছিল। সেই 2025 সালে 24 সালে মানে করেন আগস্টের পর দিয়ে সেপ্টেম্বর অক্টোবরে আর একটা কুচুলি মহল ওই আমার ওই সংগঠনকে আমাকে অফ করে রেখেছেন। আমি এখনও দলে আছি, কিন্তু আরেকটা দল করেছে, আমি নাম বলতে চাই না। তারেক রহমানের কাছে বিচার রইল, যারা দুদিনের রাজপথে ছিল রিক্সা শ্রমিক আন্দোলন করে, এই রাজপথে রিক্সাতে নিয়ে আমি সংগঠন করেছিলাম, আমি জাতীয় রিক্সা শ্রমিক আন্দোলনে আমি সভাপতি ছিলাম, কিন্তু আমাকে সেখান থেকে কিছু নেতারা আমাকে ওই বলতে পারে নাই, সরিয়ে দিচ্ছে, অন্য একটা দল করে কাজ চালায়। যাই হোক, তাদের ব্যবস্থা আপনি নেবেন। আপনি বিএনপির মালিক মনে রাখবেন, বিএনপির মালিক মাত্র দুইজন। আগে ছিল একজন জিয়া রহমান, জিয়া রহমান মারা যাওয়ার শহীদ হওয়ার পর দেশে বেগম খালেদা জিয়া 82 সালে বিএনপি হাল ধরেছে, তারপরে তার সুযোগ সন্তান তারেক রহমান। এখন বিএনপি আর একজন মালিক ছিল, আর আমার কোকো আমার ভাতিজা মারা গেছে, শহীদ হয়েছে। এবং বিএনপির মালিক বর্তমান দুইজন, দেশি বেগম খালেদা জিয়া আর তারেক রহমান। আর বিএনপির কর্মী হতে পারে, বিএনপির নেতা মেলে ঘরে ঘরে, কর্মী মেলে বড় ভাগ্য চলে। আপনারা নেতা হয়েন না, কর্মী হন। জিয়ার সৈনিক হক কাজে লাগবে। বাদশা ভাসানী যদি আমাকে দয়া করে মেহরবানি করে আল্লাহর হস্তে মানিকগঞ্জ 2 আসন আমাকে বিএনপির পক্ষ থেকে যদি দিতে দেন, তাহলে আমি নির্বাচন করব। তাহলে আমি শহীদ জিয়ার আদর্শে সৈনিক এবং কমান্ডার হিসেবে আমি স্বতন্ত্র প্রার্থী দাঁড়াবো না, এটা আমার অঙ্গীকার। যদি বিএনপি খালেদা জিয়া ভালো জানে যে বাদশা কমান্ডার, তাকে আমি বিএনপির পক্ষ থেকে মানিকগঞ্জ 2 আসনের এমপি হিসেবে তাকে দেওয়া হবে। আমি নেব জিয়া রহমানের মেজর জিয়া জেডপোস্ট গেরিলাবাহিনী কমান্ডার হিসেবে, 3টি সেক্টরের সাপোর্টার কমান্ডার হিসেবে আমি মানিকগঞ্জ 2 আসনের এমপি প্রার্থী আশাবাদী। আমার কিন্তু একটা টাকা খরচা করার কোনো আমার টাকা পয়সা নাই। আমি চাঁদাবাজি নই, আমি ধান্দাবাজি নই। আমি মিরপুরে আমি মুক্তিযোদ্ধা একটা সমিতির সভাপতি, আমার সমিতির কিছু ক্ষুদ্রতম ইনকাম দিয়ে আমি চলি। আমার ছেলে মিডিয়াতে একটু কাজকর্ম করে, আমার ছেলে আমার নিজের একটা চ্যানেল আছে ৭১ বিবিসি বাংলা নিউজ, আমার ছেলে দুটা ইউটিউব চ্যানেল দিয়ে চলে এবং সেটাই করছে। আর একটা কথা জানেন।